হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো মুগ ডাল দিয়ে লাউ রেসিপি। চলো এটা তৈরি করার জন্য তেলে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। পাঁচফোড়নটা একটুখানি ভেজে নেবো। যখন দেখবো পাঁচফোড়নটা হালকা লাল হয়ে গেছে, দিয়ে দেবো আদা গ্রেট করে। আদাটাকে প্রায় 1-2 সেকেন্ডের মতো একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেবে, যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডালটা আগেই আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে জলটা ঝরিয়ে এবার এটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে প্রথমে আমি 2 থেকে 3 মিনিট আগে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, মিষ্টি, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই মিষ্টিটা দেবে, লাউয়ের জিনিসে বা ডালের মুগ ডালের জিনিসে মিষ্টিটা দিলে কি স্বাদ বাড়ে। আর রঙের জন্য সামান্য একটু দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সবগুলোকে প্রায় 5 থেকে 6 মিনিট ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে যেন আমাদের ডাল থেকে যে জলটা ছিল সেটাও যেন শুকিয়ে যায়। দেখো তোমরা বুঝতেই পারছো আমাদের ডাল থেকে কিন্তু জলটা শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লাউগুলোকে। লাউগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। এবার ভালো করে আমি ডালটার সাথে লাউটাকে মিশিয়ে দিলাম। একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু এখনও হলুদটা ব্যবহার করিনি। এবার আমি প্রায় 15 মিনিটের জন্য গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট বাদে দেখো আমাদের ডালটা কিন্তু প্রায় 80%ই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এই জলটা এখনও আমাদের শুকায়নি আর আরেকটু সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। কয়েকবার নেড়ে ছেড়ে দেবো আমি। হলুদ আগে দিলেই কিন্তু সিদ্ধ হয় না লাউ। তোমরা সবসময় চেষ্টা করবে হলুদটা লাস্টে দেওয়ার। দেখো আমাদের একটা মিহি ভাব চলে এসছে। এবার আবার গ্যাস আস্তে দিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো 10 মিনিট বাদে যে জলটা ছিল সেটাও শুকিয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়েও ভালো করে প্রায় 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব, যেন হলুদের কাঁচা গন্ধটা না থাকে। বারবার নেড়ে চেড়ে দেখো হলুদটা দেওয়ার পরও আর একটা দেখো জল বেরিয়ে আসছে নাড়াচাড়ার পরেও, তোমরা বুঝতেই পারছো। প্রায় আমাদের 5-7 মিনিট হয়ে গেছে। আমাদের হলুদ যে কাঁচা গন্ধটা সেটাও আর নেই। এবার আমি দিয়ে দেবো গরম মশলা আর ঘি। যে কোনো নিরামিষের রেসিপিতে না ঘি গরম মশলাটা না একটা আলাদাই স্বাদ এনে দেয়। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি এবার গ্যাস বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে প্রায় আমি 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে যে ঘি আর গরম মশলার যে গন্ধটা না সবজির মধ্যে ভীষণ ঢুকে যাবে। এই রেসিপিটা না শুধু ভাতের সাথে নয়, রুটি লুচি যে কোনোর সাথে অসাধারণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। Thank you so much.